প্রবাস, এটা শুধু জীবিকার নয়, হৃদয়ের টান, পরিবারের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। ঠিক সেই জায়গা থেকেই সৌদি আরবের মাটিতে দাঁড়িয়ে ড আসিফ নজরুল দিলেন এক শক্তিশালী বার্তা। লাখ লাখ প্রবাসী পরিবারের প্রেরণায় ভর করে তিনি জোরালো কণ্ঠে বললেন, বাংলাদেশ এখন শুধু শ্রমিক পাঠায় না, দক্ষতা, মান ও ভবিষ্যতের প্রতিশ্রুতি পাঠায়। সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার। সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্মেলনের ফাঁকে রিয়াদে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক এক গুরুত্বপূর্ণ বৈঠকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টারের সঙ্গে মুখোমুখি হন ড আসিফ নজরুল। সেখানে তিনি সৌদি আরবের মেগা প্রকল্প ও আসন্ন বিশ্ব ইভেন্ট, ওয়ার্ল্ড এক্সপো ও ফুটবল বিশ্বকাপ সামনে রেখে বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানান। কিন্তু এই দাবি শুধু সংখ্যার নয়, গুণগত মানেরও। তিনি প্রস্তাব দেন, কাজে পাঠানোর আগে নারী ও পুরুষ উভয়ের জন্য বিশেষ প্রশিক্ষণ, চুক্তি স্বাক্ষর, শ্রম আইন এবং আরবি ভাষা শেখার উপর জোর দেওয়ার। সৌদিগামী কর্মীদের জন্য বিশেষ ট্রেনিং সেন্টার সংরক্ষণ, প্রশিক্ষকদের সৌদিতে উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা, গৃহকর্মীদের জন্য অত্যাধুনিক গৃহযন্ত্রের ব্যবহার শেখানো, সবই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। ড নজরুল আরও বলেন, যারা অনিয়মিতভাবে সৌদি আরবে রয়েছেন তাদের সমস্যার সমাধানে কাজ করছে একটি শক্তিশালী টাস্কফোর্স। পূর্ববর্তী বৈঠকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার অনেকগুলো ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে, যা দুই দেশের আন্তরিকতা এবং ভবিষ্যতের দিকনির্দেশনার প্রমাণ। তিনি সম্মেলনে আরও বলেন, উন্নয়নশীল দেশের শ্রমিকদের জন্য পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সংস্থাগুলোকে আরও দায়িত্ব নিতে হবে। তার মতে, টেকসই উন্নয়ন তখনই সম্ভব যখন শিক্ষা, প্রযুক্তি ও শিল্প একসাথে এগিয়ে যাবে। রিয়াদের আকাশে যখন আলো ছড়াচ্ছিল সম্মেলনের আলোচনায়, তখন বাংলাদেশ নামের এক দেশের প্রতিনিধির কণ্ঠে ভেসে এল আশা, সম্ভাবনা আর আত্মবিশ্বাসের গল্প। ড আসিফ নজরুল শুধু বক্তব্য দেননি, তিনি একটি ভবিষ্যতের নকশা তুলে ধরেছেন, যেখানে একজন বাংলাদেশি শুধু শ্রমিক নয়, একজন গর্বিত প্রতিনিধি। তিনি শুধু সৌদি আরব নয়, জর্ডান ও ওয়াইসিভুক্ত অন্যান্য দেশের সঙ্গেও ভবিষ্যতের শ্রমবাজার নিয়ে কথা বলেছেন। আর এইসব কথা শুধু আলোচনায় সীমাবদ্ধ নয়, এগুলো হল লাখো পরিবারের মুখে হাসি ফোটানোর রূপরেখা।